২০২৫ সালে কে কত টাকা ফিতরা দিতে হবে, সর্বোচ্চ ফিতরা টাকা কত এবং সর্বনিম্ন ফিতরার টাকা কত, এবং কার কতটুক সামর্থ্য হলে কে কতটুক ফিতরা আদায় করবে, ফিতরা কারা আদায় করবে এবং কারা গ্রহণ করবে, আপন আত্মীয় স্বজন যদি গরিব থাকে তারা গ্রহণ করতে পারবে কিনা, এই প্রসঙ্গে আরো অনেক কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বরাবরের মতোই আমি অধম গুনাহগার মোহাম্মদ সাজিদুর রহমান মাহবুবী আপনাদের মাঝে উপস্থিত হয়েছি পবিত্র মাহে রমজানুল মুবারক ২০২৫ সালের ফিতরা আদায়ের সঠিক নিয়ম এবং ফিতরা কারা আদায় করবে, কারা গ্রহণ করবে ইত্যাদি। প্রিয় ইমানদার ভাই বোনেরা, সবার প্রথমে আমরা জেনে নেব এই বছরের ফিতরার টাকা কত। আমরা ইসলামিক ফাউন্ডেশন সহকারে বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি এই বছর ২০২৫ সালের ফিতরার টাকা সর্বনিম্ন হচ্ছে ১১০ টাকা এবং
যদি কারো জবের মাধ্যমে আদায় করার সাধ্য সামর্থ্য থাকে তাদের জন্য হচ্ছে ৫৩০ টাকা এবং যাদের কিসমিস দিয়ে ফিতরা আদায়ের সাধ্য
সামর্থ্য রয়েছে এদের জন্য হচ্ছে ১৯৮০ টাকা এবং যাদের খেজুর দিয়ে ফিতরা আদায় করার সাধ্য সামর্থ্য রয়েছে এদের জন্য হচ্ছে ২৩১০ টাকা এবং যাদের পনির দিয়ে ফিতরা আদায় করার সাধ্য সামর্থ্য রয়েছে এদের জন্য হচ্ছে ২৮০৫ টাকা। অনেকেই বলতে পারেন যে পনির কি? পনির হচ্ছে একটি খাদ্য যেটি গরু, ছাগল, ভেড়া, বকরির দুধ দিয়ে তৈরি করা হয়। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এবার আসুন জানি ফিতরা কারা আদায় করবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ফিতরা আদায় করবে হচ্ছে যাদের নিসাব পরিমাণ সম্পদ রয়েছে। এবার নিসাবটা কি অনেকে জানেন না। নিসাব হচ্ছে একজন মানুষের যা যা প্রয়োজন, অর্থাৎ আপনি খাওয়া দাওয়া, আপনার হাট বাজার, আপনার পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে আপনি খাওয়া দাওয়া করছেন, এই সব কিছু সুন্দরভাবে চলে, এটার একটি হিসেব তো অবশ্যই আছে যে আপনার এই মাসে এত টাকা খরচ হয় কিংবা এই মাসে এত টাকা খরচ হয় কিংবা আপনার প্রত্যেক মাসে কত টাকা খরচ হচ্ছে। এই খরচটা রেখে, এই খরচটা ছাড়া এর বাহিরে, এই খরচের বাহিরে আপনার এক বছর পূর্ণ হয়ে যত টাকা হয় কিংবা ৫.৫২ তোলা রূপা এবং ৭.৫ তোলা স্বর্ণ অথবা এর সমপরিমাণ যদি টাকা পয়সা ধন দৌলত আপনার কাছে থাকে কিংবা স্বর্ণ গয়না এতটুক পরিমাণ থাকে যাদের কাছে রয়েছে তাদেরই হচ্ছে নিসাব পরিমাণ সম্পদ, আর তারাই ফিতরা আদায় করবে। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এবার আসুন আমরা জেনে নেই কারা ফিতরা গ্রহণ করবে, কারা ফিতরা নিবে। ফিতরা নিবে হচ্ছে যাদের নিসাব পরিমাণ সম্পদ নেই, অর্থাৎ যারা দিন আনে দিন খায়, যারা দিন মজুর, যারা ইয়াতিম, যারা মিসকিন, যারা গরিব, যারা অসহায়, যারা ফকির, ফকির কারা? ফকির হচ্ছে যাদের নিসাব পরিমাণ সম্পদ কিংবা নিসাব পরিমাণ টাকা পয়সা নেই, অর্থাৎ দৈনন্দিন জীবনে তারা চলতে ফিরতে খুব কষ্ট হয়ে যায়, তারা ফিতরার টাকা খেতে পারবে। এবং মিসকিন হচ্ছে যারা অসহায়। অসহায় কারা? যাদের মা বাবা নেই অথবা আছে কিন্তু তাদের কোনো সম্পদ নেই, তারা মানে প্রতিনিয়ত খাবার খেতে চলাফেরা করতে তাদের খুব কষ্ট হচ্ছে, তাদের আত্মীয় স্বজনের কাছ থেকেও তারা কোনো সাপোর্ট পাচ্ছে না, এরা হচ্ছে অসহায়। তো তারাও জাকাত কিংবা ফিতরার টাকা খেতে পারবে কিংবা তারা গ্রহণ করতে পারবে। এবং আমাদের বর্তমান প্রেক্ষাপটে ফকির থেকেও আরো বড় ফকির হয়ে গেছে বর্তমানে মধ্যবিত্তরা। এরকম কিছু মধ্যবিত্ত যারা তাদের মধ্যবিত্তের কথা, তাদের অভাবের কথা মানুষের কাছে বলতেও পারে না, নিজেরাও সইতেও পারে না, এইরকম মানুষকেও কিন্তু আপনারা ফিতরা আদায় করতে পারবেন। তবে আপনারা যদি তাদের কাছে গিয়ে বলেন ভাই তোমাকে আমি ফিতরা দিলাম, তাহলে তো তারা নেবে না। তাদেরকে আপনি হাদিয়া স্বরূপ দিতে পারেন, তারা মন থেকে খুশি হবে, তাদের উপকার হবে। আপনি তাকে আপনার ফিতরার টাকা দিয়ে বলতে পারেন অথবা জাকাতের টাকা দিয়ে বলতে পারেন যে তুমি এটা খরচ করিও, আমি খুশি হয়ে তোমাকে হাদিয়া দিলাম। সে খরচ করবে কিংবা তার একটু উপকার হবে, সেই ক্ষেত্রে আপনার পক্ষ থেকে আপনার ফিতরা আদায় হয়ে যাবে। এবার আসুন, যদি আপনজন, যদি আমার বোন কিংবা আপনার বোন, আপনার রক্তের সম্পর্কের কেউ গরিব থাকে, এদেরকে ফিতরা দেওয়া যাবে কিনা? যেমন আপনার কোনো বোন ডিভোর্স হয়ে গেছে, আপনার বাড়িতেই বসে খাবার খাচ্ছে, তাকে দেখাশোনা করার মতো কেউ কোনো কিছু দেওয়ার মানে দিতে পারছে না, কিংবা দিলেও দেওয়ার মতো মানে পরিপূর্ণভাবে তাকে দিতে পারছে না, তার আরো অনেক কিছুই মানে অনেক কিছুই তার বাকি, তার খরচের অনেক কিছুই বাকি রয়ে গেছে, তাকে আপনি ফিতরা আদায় করতে পারবেন, সে ফিতরার টাকা খেতে পারবে, সে ফিতরা নিতে পারবে। অথবা আপনার কোনো প্রতিবন্ধী ভাই, মানে সে কোনো কিছু রুজি রোজগার করে খাবার খেতে পারছে না, সে কোনো ইনকাম আর্নিং করতে পারছে না, তাকে আপনি খাবার দিতে পারেন কিংবা তাকে আপনি ফিতরা অথবা জাকাতের টাকা দিতে পারেন, যদি তাকে সাহায্য করার মতো কেউ না থাকে। আরেকটি কথা মনে রাখবেন, ফিতরা আদায়ের সঠিক নিয়ম কিন্তু অনেকেই জানেন না। ফিতরা আদায়ের সঠিক নিয়মটা কি? যদি আপনার ঘরে 5 জন সদস্য থাকে, সেই 5 জন সদস্যর প্রত্যেকের পক্ষ থেকে 110 টাকা করে সর্বনিম্নে আদায় করতে হবে। তো 5 জনের ফিতরা 5 জনকে আদায় করতে হবে। আমাদের সমাজে 5 জনের ফিতরা মনে হয় 100 জনকে আদায় করে, 5 জনের ফিতরা মনে হয় 50 জনকে আদায় করে। না, এইভাবে আদায় করবেন না। যদি পরবর্তীতে কেউ ভিক্ষুক আসে ফিতরা নেওয়ার জন্যে, বিশেষ করে গ্রামগঞ্জে এই ভুলগুলো বেশি করে থাকে, যদি কোনো ইয়াতিম বা মিসকিন বা গরিব আসে, এদেরকে আপনি একজনের ফিতরা একজনকে দিয়ে দেবেন। এটাই সুন্নাহ, এটাই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের বিধান, এটাই ইসলামের বিধান, একজনের ফিতরা একজনকে আদায় করে দেওয়া।
একজনের ফিতরা একজনকে দিয়ে দেওয়া, এটা মনে রাখবেন। তবে যদি পরবর্তীতে কোনো গরিব আসে, এদেরকে আপনার পক্ষ থেকে, আপনার নিজের গাইড থেকে যেটুক সাধ্য রয়েছে, 1 টাকা হলে 1 টাকা, 10 টাকা হলে 10 টাকা, 50 টাকা হলে 50 টাকা, এটা আপনার ব্যক্তিগতভাবে আপনি দিতে পারেন। তবে ফিতরার টাকা 110 টাকা আপনার পক্ষ থেকে একজনকে দিয়ে দিতে হবে 110 টাকা। আর একজনের পক্ষ থেকে আপনার বললামই তো, যদি 5 জন সদস্য থাকে, 5 জনের ফিতরা 5 জনকে দিতে হবে, এর বেশি মানুষকে দিতে পারবেন না। তবে এর বেশি মানুষকে যদি দেন, অন্যান্য আপনার নিজের গাইডের টাকা দিতে হবে, ফিতরা টাকা দিতে পারবেন না। এবার আসুন ফিতরা কখন আদায় করবেন। পবিত্র ঈদুল ফিতরের দিন, অর্থাৎ শাওয়াল মাসের প্রথম তারিখে, প্রথম দিনে সুবহে সাদিকের সময় শর্ত পাওয়া গেলে ফিতরা আদায় করা ওয়াজিব। এর আগেও আপনি চাইলে রমজান মাসে আদায় করতে পারেন, চাইলে আপনি এখন থেকেই ফিতরা আদায় করে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে মনে রাখবেন, যাদের সাধ্য সামর্থ্য রয়েছে 2805 টাকা দেওয়ার, সর্বোচ্চটা দেওয়ার, তারা সর্বোচ্চ দিতে হবে। যদি এর কম দেন তাহলে গরিবের হক আপনার মাঝে থেকে যাবে। এতে করে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামের আগুনে জ্বালাবে, কারণ গরিবের হক আপনার মাঝে থাকার কারণে। এবং যাদের সর্বনিম্ন সাধ্য রয়েছে, তারা যদি 105 টাকা দেওয়ার পরেও যদি চায় যে আমি আরেকটু বেশি দেওয়ার চেষ্টা করি, আরেকটু বেশি দিতে পারবো, তবে আরেকটু বেশিও দিতে পারবেন, এতে কোনো অসুবিধে নেই। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা ভয়েস অথবা মেসেজ করে জানাবেন, অবশ্যই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আশা করছি সকলে বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি। সবাইকে সঠিক নিয়মটা বোঝানোর জন্যে, সঠিক নিয়ম জানানোর জন্য আজকের এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।